আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে হোলসেলে তিরপল বিক্রি করে থাকি, সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও। আজকে শুধু তিরপল নিয়ে কথা বলবো, কারণ আপনার আপনারা জানেন আমরা অন্য অন্য ব্যবসার সাথেও জড়িত আছি, কিন্তু আজকে কথা বলবো শুধু তিরপল নিয়ে। যারা ত্রিপল ক্রয় করতে চান, ভালো ত্রিপল চিনবেন কিভাবে, অরিজিনাল Korean triple কোনটি, এবং যারা ত্রিপল নিয়ে ব্যবসা করতেছেন বা অলরেডি ব্যবসা করতেছেন তাদের জন্য আমরা কি কি সুব্যবস্থা রেখেছি এবং কম দামে কোথায় থেকে অরিজিনাল ত্রিপল কিনবেন সে বিষয়ে আলোচনা করব। প্রথমত অরিজিনাল Korean triple চিনবেন কিভাবে। দেখেন আমার হাতে একটা ত্রিপল আছে, এটা কিন্তু অনেক মোটা একটা ত্রিপল, এক সাইড হইল ও ইয়েলো কালার, এক সাইড হইল কলাপাতা কালার। আবার এই মোটার মাধ্যমে আবার এরকম এই যে দেখতেছেন এখানে স্যাম্পল আছে, তো এখানে দেখা যাচ্ছে একটা হইলো এই এরকম আপনার হয়ে থাকে, দেখা গেছে ওই দুনো পাশে এক কালার, সেটা হলো টিয়া মানে কলাপাতা কালার, এটাকে বলা হয় টিয়া টিয়া আমাদের বাসায়। তো আমাদের কাছে কিন্তু আপনি সাড়ে তিন টাকা থেকে শুরু করে সাড়ে আঠারো টাকা সর্বোচ্চ, সাড়ে আঠারো টাকা, সাড়ে ছয়শো জিএসএম, বাংলাদেশের সবচেয়ে মোটা কোরিয়ান তিরপল। এখন অনেকে আপনাকে বলবে সাড়ে ছয়শো জিএসএম তিরপল বা এর চেয়ে বেশি কি না, এগুলো আসলে কি জানেনি হকার সিস্টেমে কিছু ব্যবসায়িক আছে ইউটিউবে, যে আমাদের কাছ থেকে কিনে নিয়ে ইউটিউবে অ্যাড দিয়ে তারপর ওনারা ব্যবসা করে, নতুন ব্যবসায়ী, তো ওনারা একটু প্রফিটটা বেশি করে, তো আমি সেই দিকে যাচ্ছি না। কিন্তু আমাদের কাছে সাড়ে ছয়শো জিএসএম আপনি পাবেন আঠারো টাকা পঞ্চাশ পয়সা, আঠারো টাকা ছিল পঞ্চাশ পয়সা বাড়ছে, কারণ আপনারা জানেন সব কিছুর দামই বাড়তি, তা আমরা তো দুই পয়সা লাভ করার জন্য আসছি। আর একদম অনেক জায়গায় অনেকে কনফিউজ হয়ে যান যে এক জায়গার মধ্যে এক তিরপল এক দাম, আরেক জায়গার মধ্যে আরেক দাম। অবশ্যই জিএসএমটা দেখবেন, কালারটা দেখবেন, আর আপনি দেখবেন হলো এটা মেড ইন কোরিয়ান কিনা, এই বিষয়গুলা লক্ষ্য রাখবেন। গরুর ঘরে, মুরগির ঘরের চালের জন্য যে তিরপলগুলা বেশি মানে চলে, এই এগুলা হলো তিনশো জিএসএম এর যে তিরপলটা আছে, এই যে এই যে এইসব তিরপলগুলা বেশি চলে। হ্যাঁ, তো আপনারা আমাদের কাছ থেকে যদি মুরগির শেডের সুরক্ষার জন্য যেরকম একটা গ্রিন শেড করতে চান, যেটার ভিতরে ঠান্ডা থাকবে, রোদের তাপমাত্রায় মানে যে মুরগিগুলা থাকবে তাদের কোনো ক্ষতি করতে পারবে না, বা গরুগুলা থাকবে, কারণ রোদের তাপমাত্রা থাকলে অনেক সময় ফ্যান চালাইতে হয়, তো সেই জন্য কিন্তু অনেকে এই তিরপলের শেডটা করে। অন তিরপল এই গ্রিন শেড যদি করতে চান আপনি এই টিয়া কালার যে মালটা আছে, যে এই মালটা, এই মালটা দিয়ে আপনি এই মালটা দিয়ে আপনি করতে পারেন। হ্যাঁ, গ্রিন শেড, এটা কিন্তু সুপারস্টার কোম্পানি, আমার লোগোটা নাইকা দেখা যাচ্ছে, কাইটে গেছে। তো এটা দিয়ে আপনি কিন্তু করতে পারেন। হ্যাঁ, তো এটাতে করলে কি হবে, এটার ভিতরে ঠান্ডা থাকবে, ঠান্ডা থাকবে। আর ঠান্ডা মৌসুমে এটার ভিতরে যেহেতু কোনো আলো বাতাস যদি চারিদিক দিয়ে ঘুরে রাখেন যাবে না, তো যেই জন্য এটা আপনার গ্রিন হাউসটা করা অনেক ভালো হবে। এখন অনেকে আবার দেখা গেছে যে কোরিয়ান তিরপল কিনতে গিয়ে গুলায় ফেলেন যে তিরপল কোরিয়ানটা চিনবো কীভাবে। কোরিয়ান তিরপলের মধ্যে বড় করে লেখা থাকবে মেড ইন কোরিয়া, মানে এটা কোরিয়ান তিরপল, মানে কোরিয়ানে থেকে আইছে। আর যদি made as Korea, assemble Korea, made by Korea এরকম যদি লেখা থাকে তাহলে মনে করবেন এটা কোরিয়ান না। এই জিনিসটা মাথায় রাখবেন। আর আরেকটা বিষয় হলো যে আপনারা যদি ত্রিপল ক্রয় করেন তাহলে অবশ্যই যারা ব্যবসায়ী বাইরে আছেন তাদের উদ্দেশ্য বলবো, ব্যবসাটা একটু সততা মানে সততার মধ্যে করবেন, একটু কম লাভে করবেন। আর কোরিয়ান তিরপলগুলো যেহেতু বাজারের বাংলা তিরপলের চেয়ে দাম বেশি, সেই ক্ষেত্রে আপনি কাস্টমারকে বোঝাবেন যে এই তিরপলটা কোরিয়ান ত্রিপল, এটা কাইটটা যদি এবার টান দেওয়া হয় তাহলে এটা ছিঁড়বে না, বরঞ্চ লম্বা হয়ে যাবে। বাংলা তিরপল যতই মোটা হোক কাইটটা যদি এবার টান দেওয়া হয় তাহলে পের ফেটে ছিঁড়ে যাবে, কিন্তু এই তিরপলটা দুইজনও কিন্তু ছিঁড়তে পারবে না, টাইনে লম্বা হয়ে যাবে, লম্বা হয়ে পাতলা হয়ে তারপর গিয়ে ছিঁড়বে, তো এমনিতে ছিঁড়বে না। এটার লাস্টিং বেশি। আপনি সুন্দর করে এইভাবে একটা কাস্টমারকে যখন বোঝাবেন তখন অবশ্যই সেই তিরপলগুলো আপনার দোকান থেকে ক্রয় করবে। আর ক্রয় করার পরে যদিও সে মনে করে তিরপলের দামটা বেশি নেওয়া হয়েছে, তাইলে আপনি কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখবেন যে এই কাস্টমারে আপনাকে বলবে যে ভাই আরেকজনের যদি কোনো তিরপল লাগে যে অমুক দোকান থেকে যায় আপনি এই তিরপলটা আনতে পারেন, ওই কাস্টমারই কিন্তু আপনাকে বলবে যে এই তিরপলটা যায় অমুক দোকান থেকে আনেন, আমার কাছে অনেক লংজিভিটি ছিল, অনেক দিন আমার চলছে, হয়তো একটু দাম বেশি রাখে। তো অবশ্যই ভালো জিনিস নিতে গেলে ভালো দাম দিতে হবে, তাহলে কিন্তু আপনি মার্কেটে ভালো একটা জায়গায় আপনি একটা সময় চলে যাবেন। কারণ আমাদের দেখেন, আমরা যখন মার্কেটে আসছি তখন অনেকে আমাদেরকে খালি ডাকাডাকি করছে যে এরা এদের কয়দিন পরে যাইব, এদের কোনো ইয়া থাকবে না, এদের এরা আসছে কয়দিন পর লস টস খায় চলে যাবে। তো এখন দেখেন সারা বাংলাদেশে এক নাম্বার সেলার হিসাবে আমরা কিন্তু আছি। অনেকে আমাদেরকে ডাউন করার জন্য অনেক ধরনের পলিসি তৈরি করছে, কিন্তু অনলাইন সেলার হিসাবে এক নাম্বারে আমাদের অবস্থান আছে। আপনারা ঘরে বসে শুধুমাত্র ভিডিও কল দিয়ে অথবা মোবাইল ফোনে কল দিয়ে আপনি জিএসএমটা ঠিক করে সুন্দর করে আমাদেরকে অর্ডার করে আপনি আপনার ঠিকানায় মাল নিয়ে যেতে পারেন। কুরিয়ান সার্ভিসে আপনার ঠিকানায় মাল চলে যাবে, আপনাকে কোনো কষ্ট করতে হবে না। আরেকটা বিষয় হলো, বাজারে যে তিরপলগুলা, এই তিরপলগুলা কিন্তু শেডে দেওয়া যায় না, কারণ এই তিরপলগুলো কিন্তু জয়েনের সময় সিলি করে তারা। আর আমাদের এই তিরপলগুলা কিন্তু ডিজিটাল মেশিন দ্বারা এভাবে পেস্টিং করা হয়। হ্যাঁ, এভাবে দিয়া সুন্দর করে মেশিনের ভিতরে ঢুকাই দিলে সুন্দর মেশিনে এটা গরমে হিট হইয়া তারপর এগুলা মনে করেন আপনার হলো ওই জয়েন হয়ে যায়। এটা হলো গরমে গরম করে তারপর মেশিনে রোলার দিয়ে জয়েন করে। তো সেই ক্ষেত্রে এখান থেকে মানে ছিঁড়ার বা চলে চলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর আরেকটা বিষয় হলো, জিএসএম দেখা গেছে এক জায়গার মাধ্যমে আপনাকে এই তিনশো জিএসএম এর তিরপলটা বলতেছে হলো বারো টাকা বা সাড়ে দশ টাকা এই টিয়া টিয়া। আবার আরেক জায়গার মাধ্যমে এই তিরপলটা বলতেছে, মনে করেন এই তিরপলটা বলতেছে আপনার কাছে হলো নয় টাকা দশ টাকা। এখন বিষয়টা হচ্ছে টিয়া টিয়া মালের কালারের কারণে এটা জনপ্রিয়তা বেশি, যেই কারণে এই মালটার প্রাইস সবসময় বেশি থাকে। আর এই মালটা সেম জিএসএম কিন্তু এটার প্রাইস একটু কম থাকে। এটা আপনারা অবশ্যই জেনে বুঝে, কালারের উপর ডিপেন্ড করে অনেক সময় অনেক কিছু, তারপর আপনারা জেনে বুঝে তার মালগুলো নেবেন। আরেকটা বিষয় হলো যে আপনাকে অনেক সময় দেখা গেছে কি বলবে যে টিয়া টিয়া মালটাই আমরা দিব, হ্যাঁ দেওয়ার কথা বলে দেখা গেছে কি এটা হলো মনে করেন সাড়ে তিনশো জিএসএম, এটা হলো আপনার হইলো দেখা গেছে এটা সাড়ে চারশো জিএসএম, এটা সাড়ে তিনশো জিএসএম। আপনাকে একটু কম দামে মালটা দিয়া এই সুপারস্টার, এই দেখেন লোগো লাগানো গোড়া মার্কা, হ্যাঁ, তো এই কম দামে মালটা দিয়ে তিনশো জিএসএম দিয়ে আপনারে বুঝাই দিয়ে দিছে, বলছে যে এটাই হলো আপনার সাড়ে চারশো জিএসএম। তো দামের যদি দেখেন কোনো জায়গায় বেশি একটা কম হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই ভাববেন যে সে জায়গায় আপনি প্রতারণা হওয়ার সম্ভাবনা আছে। কারণ তো আর আরেকটা বিষয় হলো কি, দামটা অনেক সময় দেখা গেছে অনেকে হোলসেলে কথা বলে, যখন আপনি এক দুইটা তিরপল নেবেন তখন খুচরা রেট ধরে। তা আমরা কিন্তু দেখা গেছে আপনার এক দুইটা তিরপল করে একটা দুইটা তিরপল করে আমরা সেল করি না, বিশেষ করে যদি ছোটো তিরপল হয় করি না, বড় হইলে তো হয়তো আমরা অর্ডারগুলো নেই। তো আমরা কিন্তু সবগুলো যা মাল দেই সব পাইকারি রেট ধরি, এবং কি এটা আমরা যে রেটগুলো আপনাকে দিয়ে থাকি এগুলো কিন্তু সব পাইকারি রেট। যেরকম আপনি যদি আমাদের কাছ থেকে এই তিরপলটা নিতে চান, এই তিরপলটা সাড়ে তিন টাকা পার স্কোয়ার ফিট। আমাদের কাছে আরেকটা তিরপল আছে যেটা হলো যে এই যে একটা তিরপল, এই তিরপলটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, এটা কিন্তু দুইশো জিএসএম, এটা দুইশো বিশ জিএসএম, এটা পড়বে হলো সাড়ে পাঁচ টাকা স্কোয়ার ফিট। আমাদের কাছে আরও তিরপল আছে, তারপরে যদি কোনো ব্যবসায়িক বাইরে ফোন দেন তাহলে আমরা অবশ্যই কিছু ডিসকাউন্ট করার চেষ্টা করব।
আরেকটা তিরপল আছে দুইশো ছিয়াশি জিএসএম, এই তিরপলটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আপনার প্রাইস পড়বে সাড়ে সাত টাকা স্কোয়ার ফিট। আমাদের কাছে আরও কিছু তিরপল আছে, যে এটা হলো আপনার হইলো তিনশো জিএসএম। হ্যাঁ, এই তিরপলটা আমাদের কাছ থেকে নিতে চাইলে আপনার নয় টাকা স্কোয়ার ফিট পড়বে। এখন তিনশো জিএসএম এর মধ্যে যদি আপনি এই টিয়া টিয়া নেন তাহলে পরে দশ টাকা স্কোয়ার ফিট, দশ টাকা স্কোয়ার ফিট। এখন বর্তমান রেট বাড়তে পারে, যে রেটগুলো দিচ্ছে এখন বর্তমান রেট, ভবিষ্যতে রেট বাড়তে পারে। তো অনেক সময় দেখা গেছে আমাদের কাছ থেকে যদি আপনি সাড়ে তিনশো জিএসএম নেন, সাড়ে তিনশো জিএসএম এই কালার নিতে পারেন, অথবা আপনার এই টিয়া টিয়াও আছে, হ্যাঁ, অথবা আপনি এই কমলা ব্লুটাও নিতে পারেন। এটা হলো এটা হলো আপনার দশ টাকা, হইলো সাড়ে তিনশো জিএসএম যেটা বাংলাটা, এটা দশ টাকা। আর বাংলা মাল বিশেষ করে আমরা অনেক সময় বিক্রি করি না, আপনারা কোরিয়ান মালটা আমাদের পাবেন। তাইলে আমাদের কাছে কোরিয়ান যদি কমলা ব্লুটা নিতে চান তাহলে হলো এগারো টাকা, আর টিয়া টিয়া নিতে চাইলে বারো টাকা স্কোয়ার ফিট। যদি আপনি যদি সাড়ে চারশো জিএসএম নিতে চান, সাড়ে চারশো জিএসএম মনে করেন, সাড়ে চারশো জিএসএম যদি আপনি এই এইসব মাল নিতে চান, সাড়ে চারশো জিএসএম যেটা টিয়া টিয়া, এটা পড়বে সাড়ে চোদ্দো টাকা স্কোয়ার ফিট। যেটা হইলো কমলা ব্লু, এটা পড়বে সাড়ে তেরো টাকা স্কোয়ার ফিট। আপনি যদি সাড়ে পাঁচশো জিএসএম নিতে চান, সাড়ে পাঁচশো জিএসএম এর মাল আমাদের কাছে আছে। যদি কমলা ব্লুটা নিতে চান, হ্যাঁ এই দেখেন কত মোটা মাল, সাড়ে পাঁচশো জিএসএম, এটা যদি আপনি নিতে চান তাহলে এটা প্রাইস পড়বে আপনার হলো দেখা গেছে সাড়ে চোদ্দো টাকা পার স্কোয়ার ফিট কমলা ব্লু, এবং টিয়া টিয়া নিতে চাইলে সাড়ে পনেরো টাকা স্কোয়ার ফিট। কিন্তু সাড়ে পনেরো টাকা কতদিন বেচতে পারবে জানি না, দাম বেড়ে যাবে। আপনি যদি এখন সাড়ে ছয়শো জিএসএম নিতে চান, এটা আঠারো টাকা ছিল আগে, এখন সাড়ে আঠারো টাকা হয়ে গেছে। আপনি সাড়ে আঠারো টাকা হইলে সাড়ে ছয়শো জিএসএম নিতে চান, নিতে পারবেন। এখন অনেকে সাড়ে ছয়শো জিএসএম বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা বিক্রি করতেছে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আপনি যেখান থেকে ভালো লাগে সেখান থেকে নেবেন। দশ টাকা যাচাই করে তারপর আমাদের কাছ থেকে মাল নেবেন। আমরা চ্যালেঞ্জ করে মাল বিক্রি করি। কেউ কিন্তু আপনাকে এই কথা কোনো সময় বলবে না যে দশটা জায়গা যাচাই করে আমাদের কাছে আসেন, কোনো সময় বলবে না, কারণ সবাই সবার ব্যবসার একটা ইয়া আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কোরিয়ান ত্রিপল মুরগির শেডের জন্য বা ঘোরাঘুরির কাজের জন্য, মাছ চাষের জন্য, অথবা আপনার ট্রাকে দেওয়ার জন্য, তাঁবুর জন্য, মানে বিভিন্ন কাজে তিরপলগুলাই ব্যবহার করতে পারবেন। এই তিরপলটা কিন্তু অনেক কাজে ব্যবহার করা যায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম আশিক, অনেকক্ষণ বকর বকর করেছি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই কথাগুলো শোনার জন্য। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।